হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এবং এসএসসির পর এখন থেকে চিন্তা ভাবনা যে হচ্ছে সবচেয়ে সহজে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। তো সবচেয়ে সহজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার উপায় সেটাই আমরা বলবো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমাকে যা যা জেনে নিতে হবে, ঠিক আছে? প্রস্তুতি আগে তো শুরু করলেই হবে না, আগে তো এমনি খোলা মাঠে তীর মারলে হবে না, আগে তো জানতে হবে যে কোথায় তীর মারবা, শিকারটা কি করতে চাচ্ছ, যে ঢাকা ভার্সিটি B unit, এবং শিকার করার জন্য সেই তথ্যটা লাগবে যে হচ্ছে মনে করো একটা হরিণ শিকার করতে চাচ্ছে, হরিণটা কিভাবে দৌড়ায়, আস্তে দৌড়ায় নাকি কত জোরে দৌড়ায়, কত কিলোমিটার বেগে, সেটা জেনে তারপর একটা তীর মারবা, তাহলে লাগবে, তাছাড়া তো লাগবে না। এই যে যেমন এই আমার স্টুডেন্ট ছিল ঢাকা ভার্সিটিতে, বর্তমানে চান্স পেয়েছে এই বছরই। আমিও যেমন অর্থনীতিতে আছি, উনিও তেমন অর্থনীতি পেয়েছে আল্লাহর রহমতে। তো তোমরা কিভাবে পাবা সেটা নিয়ে হচ্ছে আমরা বলবো, তোমাদের হেল্প করাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। এই ভিডিও দেখার পর আর কোথাও যেতে হবে না, বাজারে আল্লাহর রহমতে এটার থেকে ইনফরমেটিভ ভিডিও আর নাই, ঠিক আছে? কারণ হচ্ছে সদ্য চান্স প্রাপ্ত, কিভাবে চান্স পাইছে এবং কি কি তোমার জেনে নিতে হবে সেটাই হচ্ছে আমরা এখানে বলবো তোমাদের। আমরা এখানে তোমাদের জানাবো যে হচ্ছে মানবিক শাখা, তারপর বিজ্ঞান শাখা, তারপর হচ্ছে ব্যবসায়ী শিক্ষা শাখা থেকে কতজন ভর্তি হতে পারবে, কতগুলো সিট, তারপর হচ্ছে মান বন্টন, যে বাংলা, ইংরেজি, জিকে বা সাধারণ জ্ঞান, এখানে মান বন্টন কত আছে, তারপর হচ্ছে রিটেন পার্ট যেটা অন্যান্য ভার্সিটিতে নাই, তো রিটেন পার্ট হ্যাঁ ঢাবির জন্য বিশেষ করে, তো সেটা কিভাবে ক্র্যাক করতে হবে এবং কত মার্কস, সে মান বন্টন বলবো, পরে জিপিএ বলবো।
বিজ্ঞান শাখা সিট, বিশেষ করে ঢাবির জন্য।
তারপর আমরা বলবো হচ্ছে তোমাদের কোন কোন বই তোমরা ফলো করতে পারো, কোন কোন বই ফলো করলে বাংলা, ইংরেজি, জিকে বা সাধারণ জ্ঞানের জন্য তোমাদের বেটার হবে সেটা আমরা বলবো। তারপর আমরা বলবো হচ্ছে তোমাদের যে কত তোমার কাট মার্কস, বা মানে বিজ্ঞান থেকে কত কাট মার্কস, তারপর ব্যবসায় শিক্ষা থেকে মানবিক থেকে কত কাট মার্কস সেটা আমরা বলবো। তারপর হচ্ছে তোমার রিটেনের জন্য কি কি বই ফলো করতে হবে সেটাও বলবো। তারপর হচ্ছে তোমার কিছু কলা কৌশল কিভাবে ফলো করে চান্সটা পাওয়া যাবে সেটা আমরা বলবো। এই কটা হচ্ছে আমাদের কাজ। তো প্রথমে হচ্ছে আমরা সিট সংখ্যা নিয়ে বলবো। তো বি ইউনিটে মেইনলি পরীক্ষা দেয় কারা সেটা একটু আমরা বলে নিই। যে হচ্ছে তোমরা সায়েন্স থেকে যদি তুমি একটু প্যারায় পড়ো যে হ্যাঁ ইঞ্জিনিয়ারিংটা টাফ হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে মেডিকেলও,
মেডিকেলটা অনেকের জন্য সব জিপিএ কম থাকলে মার্কটা কম চলে আসে জিপিএতে, এই জন্য সমস্যাটা হয়।
হ্যাঁ
তো অনেকের থেকে পিছায় আগেই চলে যায়।
হ্যাঁ
এক্ষেত্রে যারা দুর্বল আছো, জিপিএ যাদের কম, বি ইউনিটটা তাদের জন্য আর কি সেফ সাইড হতে পারে বিজ্ঞান থেকে।
হ্যাঁ হ্যাঁ। তো বিজ্ঞান থেকে হচ্ছে তোমরা যারা হচ্ছে বেশি,
ঢাকা ভার্সিটিতে একটি সিট দখল করতে চাও, তাদের জন্য এটা একটা লাইফ হ্যাক্স হতে পারে।
হ্যাঁ একটা অনেক বড় লাইফ হ্যাক্স, একটা সুন্দর ওয়ার্ড ইউজ করছে। তো এইভাবে সুন্দর একটা তুমি যদি চাও যে হচ্ছে যে তুমি সায়েন্সের কিন্তু অন্যান্য ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে মেডিকেল থেকে যদি না পারো তাহলে সহজে হচ্ছে B unit, মানে বিভাগ পরিবর্তন করে, যেমন উইও করছে, আমিও কিন্তু করছিলাম আমার সময়।
জি ভাইয়া। জি ভাইয়া। জি।
তো
এক্ষেত্রে অনেক ভালো ভালো সাবজেক্ট আমরা পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থনীতি।
ইংরেজি, আইন, অর্থনীতি আমাদের স্বপ্নের সাবজেক্ট।
তুমি বুঝতে পারতেছো বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু অর্থনীতিবিদ, এবং বর্তমানে যে উপদেষ্টারা আছেন ম্যাক্সিমাম উপদেষ্টাই তোমার অর্থনীতিবিদ, এবং নোবেলও পাওয়া যায় অর্থনীতি থেকে। That's a very big game. তো তুমি একটা অনেক বড় কিন্তু সাবজেক্ট, কিন্তু ফার্স্ট টাইমে কিন্তু অনেকে বুঝে না, ঠিক আছে, কিন্তু ওই বুঝতে পারছিল আল্লাহর রহমতে যে প্রথমবারে পরীক্ষাতেই তোমার হচ্ছে যে এই সাবজেক্টগুলো অনেক বেটার, ঠিক আছে।
জি ভাইয়া।
তো এইটা কিন্তু বুঝতে হবে যে ইঞ্জিনিয়ারিং সব কিছু না, কারণ এখান থেকে দেশ চালাইতে পারবে তুমি, ঠিক আছে। ওই ইঞ্জিনিয়ারদের কল দিবা তুমি জাস্ট, তাহলে ওরা শুনবে তোমার কথা, যদি গভর্নমেন্টে চলে যেতে পারো আল্লাহর রহমতে। তো অনেক বড় একটা বিষয়। তো এখানে তোমরা হচ্ছে সায়েন্স থেকে কিন্তু অনেক বেশি সিট, এখানে সিট সংখ্যাগুলো আমরা প্রথমে বলি, তুমি বলো তো।
জি ভাইয়া, সিট সংখ্যাটাই মেইন এখানে। হ্যাঁ, হ্যাঁ, বিজ্ঞান শাখা থেকে যেহেতু আমরা দেখছি একটা ব্যাপক সংখ্যক সিট বি ইউনিটের জন্য আছে, সেজন্য যারা বিজ্ঞান শাখায় একটু জিপিএ কম অথবা দুর্বল তারা দেখতে পারে এখানে ৯৪০টি আসন আছে।
হ্যাঁ, সিট সংখ্যা কোনটায় কত?
তো আমাদের জন্য ৯৪০টি আসন অংশগ্রহণ করে পরীক্ষায় বসা একটু সহজ তুলনামূলক বিজ্ঞান অথবা ব্যবসায় শাখা যারা আছে তাদের জন্য। ব্যবসায় শিক্ষা শাখা থেকে আছে ৩২৫টি প্লাস মাইনাস সিট, এবং যারা মানবিকে আছো তাদের জন্য এটাই তো নিজের ইউনিট, তাই এখানে ১৮০০ সামথিং সিট আছে এবং আরও বেশি অনেকে টানে ওয়েটিং থেকে টেনে প্রায় ২০০০-এর আশেপাশে থাকলে তোমাদের একটা চান্স থাকে B unit.
তো সিট সংখ্যা হচ্ছে আমরা জানতে পারলাম। তো সায়েন্স থেকে হচ্ছে 940টি, কমার্স থেকে 325টি এবং আর্টস থেকে হচ্ছে 1800টি। তো এখান থেকে বোঝাই যাচ্ছে যে হচ্ছে আর্টসের জন্য এবং সায়েন্সের জন্য অনেক বেশি সিট আছে, কমার্সেও কম নেই। তো এখান থেকে তোমরা চান্স পেতে পারো। তো পরীক্ষা দেওয়ার যোগ্যতা কি লাগে তোমার জিপিএ?
হ্যাঁ, যোগ্যতা ভাইয়া 3.5 এসএসসি এবং এইচএসসি দুটোতে আলাদা আলাদা, এবং দুটো মিলে আমাদের 7.5 থাকতে হবে।
অ্যাটলিস্ট 7.5 থাকতেই হবে।
জি
ওকে, তারপর হচ্ছে তোমার মান বন্টন, বাংলাতে কত, ইংরেজিতে কত, ইংলিশে কত?
ভাইয়া, এখানে এমসিকিউ থাকবে ৬০ মার্কসের, ৬০ মার্কসের মধ্যে বাংলা ১৫, ইংরেজি ১৫, সাধারণ জ্ঞান থেকে ৩০। তাহলে ১৫ ১৫ ৩০, আর ওখানে ৩০ মিলে টোটাল ৬০ মার্ক হচ্ছে আমাদের এমসিকিউ। আর ৪০ মার্ক থাকবে রিটেন, বাংলা ২০, ইংরেজি ২০। তাহলে টোটাল মার্ক দাঁড়াচ্ছে পরীক্ষার ১০০। আর জিপিএ, এসএসসির জিপিএ কে ২ দ্বারা গুণ এবং এইচএসসির জিপিএ কে ২ দ্বারা গুণ করে ২০ মার্ক হচ্ছে। টোটাল পরীক্ষা হচ্ছে ১২০ মার্কের মধ্যে।
ওকে, তো এই 120 মার্কের মধ্যে অনেকের কোশ্চেন থাকে যে ভাইয়া আমাদের হচ্ছে কাট মার্কস কত, কত হচ্ছে তোমার সায়েন্স থেকে, আর্টস থেকে, তারপর হচ্ছে কমার্স থেকে কাট মার্কসটা কত?
ভাই, কাট মার্কস তো বিগত বছরের প্রশ্নের যে ধারণ প্যাটার্ন আছে এটা থেকে দেখা যায় প্রশ্ন সহজ হলে কাট মার্কসটা বেশি হয়, কঠিন হলে একটু কম হয়। শেষ বছরের পরীক্ষায় কাট মার্কসটা একটু বেশি ছিল, মানবিক থেকে 75 মতো ছিল ১২০-এ এবং বিজ্ঞান থেকে মেইনলি 65 মতো এবং ব্যবসা শাখা শাখা থেকে 63, 4 এরকম। কিন্তু প্রশ্ন একটু কঠিন বা স্ট্যান্ডার্ড যদি হতো তাহলে জিনিসটা মানবিকের জন্য 70-র কাছাকাছি হলে একটা আশা থাকে। আর বিজ্ঞানের জন্য 60 হলে একটা আশা রাখা যায়। একেক বছর একেকভাবে প্রশ্নের উপর ভিত্তি করে আরকি কাট মার্কস। এটা বলা যায় না যে কত হয় এক্সাক্টলি। তাও 60% মার্ক হলে আরকি আশা করা যায়।
60% মার্ক যদি থাকে মোটামুটি একদম ফুল অ্যান্ড ফাইনাল থাকা যায়।
জি ভাই। হুম।
আর ভালো সাবজেক্ট পেতে হইলে
ভালো সাবজেক্ট পেতে হলে বা এটলিস্ট 80% মার্কস ক্যারি করাটা। জি ভাই, হ্যাঁ।
80% মার্ক। তোমার কি মনে হয় তুমি কত পাইছিলে 120-এ?
হ্যাঁ, আমি ১২০-এ পেয়েছিলাম ৮৬।
86, 86 পেয়েছিল এবং সে অর্থনীতি পাইছে। ঠিক আছে, ফার্স্ট চয়েস যদি ল দিত লই পাইতো, কিন্তু ফার্স্ট চয়েসই হচ্ছে অর্থনীতি ছিল, কারণ হচ্ছে ওর বড় ভাই হিসাবে আমার অর্থনীতি।
জি।
ওকে, তারপর হচ্ছে তোমার এখন বই যদি আমরা সাজেস্ট করতে চাই, ইংরেজির জন্য আমরা কোন কোন বই সাজেস্ট করতে পারি?
হ্যাঁ, বই এটার চেয়ে গুরুত্বপূর্ণ, সবাই একই বই পড়বে, কিন্তু কোন জিনিসগুলো এক্সাক্টলি পড়তে হবে এটা আরকি মানুষ বুঝতে পারে না। এটার জন্য আরকি আমরা মেইনলি মানুষকে গাইড করব বা হেল্প করতে পারি। তাও বই তো পড়তেই হবে, এজন্য আমরা বোর্ড বইয়ের দিকে বেশি ফোকাস দিব। কারণ আমরা জানি ঢাবি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় বোর্ড বই কেন্দ্রিক বেশি হয়। বাংলার জন্য, ইংলিশের জন্য দুটো মূল বোর্ড বই আমাদের মাস্ট লাইন বাই লাইন পড়তে হবে। বাংলার জন্য যে আমাদের সাহিত্য পাঠ আছে, সহপাঠ আছে, এই দুটি বই এবং নবম দশম শ্রেণীর যে বাংলা বইটা আছে ব্যাকরণ, ওইটার থেকে আমরা প্রতিটা টপিক বাই টপিক সিলেবাস অনুযায়ী পড়লে আমাদের জন্য ভালো হবে। আর সাধারণ জ্ঞানের জন্য বাজারের যে কোনো একটি বই, আমরা সেটা হতে পারে জোবায়ের জিকে বা খন্দকার জিকে, যে কোনো একটি। ইংলিশের জন্য বাজারে অনেক বই আছে, যে কোনো একটা নিলেই হয়। বিশেষ করে এখন চলে মাস্টার বইটা, কম্পিটিটিভ এক্সাম অথবা ইংলিশ এসওএস, যে কোনো একটা পড়লেই হয়ে যায়। বাংলার জন্য একটি ভালো বই অভিযাত্রী, এটাও আমরা দেখতে পারি। অনেক ব্যাখ্যা আছে। সেকেন্ড পেপার, ফার্স্ট পেপার দুটো মিলিয়ে একটা চমৎকার প্রিপারেশন হয়ে যায়।
অভিযাত্রীর মধ্যে তোমার ফার্স্ট পেপারও আছে, তাই না?
জি ভাইয়া, ফার্স্ট পেপারও আছে।
আর জিকের জন্য আমাদের শিটও তো অনেক ভালো, তাই না?
জি ভাই, আমাদের যে ১০০০ শিট আছে প্রশ্ন, ওখান থেকে আর কি কাভার হয়ে যায়।
হ্যাঁ
শুধু ঢাবি না, জাবি, রাবি, চবি, আমি তো সবগুলোতে দিয়েছি।
হ্যাঁ
১০০০ প্রশ্নের মধ্যেই ভাই সব কমন পড়েছে। এর বাইরে আর কিছু এক্সট্রা করে পড়তে হয়নি।
হ্যাঁ, টোটাল মনে হয় 1000 1000 2000 ছিল, 2000 প্রশ্ন টোটাল, এখান থেকে সব চলে আসছিল, তাই না?
জি ভাইয়া। জি ভাইয়া, বিইউপিতেও এসেছে। সব জায়গাতেই ভাই।
আলহামদুলিল্লাহ।
তারপর হচ্ছে রিটেন।
জি ভাই, রিটেনটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে, কারণ রিটেনে ৪০ মার্ক আছে, বাংলা ২০, ইংরেজিতে ২০। এর জন্য আমরা বাংলা গদ্য যেই পদ্য আছে আমাদের সাহিত্য পাঠ থেকে অথবা সহপাঠ থেকে প্রতিটা লাইন বুঝে বুঝে অর্থ সহকারে আমাদের ধারণা রাখতে হবে যে ব্যাখ্যা চাইলে, আমাদের বিশ্লেষণ চাইলে কিভাবে আমরা ওটা দিয়ে যেতে পারি। আর এটার জন্য আমাদের সবচেয়ে ভালো একটি বই হচ্ছে আপনাদের অভিযাত্রী। ওখানে প্রতিটা লাইন গদ্য পদ্যের ব্যাখ্যা আমরা পাবো। আর ইংরেজির ক্ষেত্রে যদি আসি, ইংরেজির ক্ষেত্রে ভোকাবুলারি ডেভেলপ করা এবং ফ্রি হ্যান্ড রাইটিং এর উপর জোর দেওয়াটাই আর কি ভাইয়া।
এবার কিছু কলা কৌশল যেটা আমরা বলতে চাইছিলাম সেটা বলো তুমি।
জি ভাইয়া। কলাকৌশল বলতে সময় খুবই স্বল্প, এর মধ্যে আমাদের সর্বোচ্চ প্রস্তুতির জন্য যা করা দরকার সেটাই আমাদের উদ্দেশ্য থাকবে। সবাই একইভাবে পড়াশোনা করবে, কিন্তু সবার আশানুরূপ ফলাফল সেম হবে না। যারা কৌশলী হবে তারাই সফলতার দিকে বেশি এগিয়ে যেতে পারবে। এর জন্য আমাদের সিলেক্টিভ হওয়া দরকার, বেশি পড়ার চেয়ে বুঝে বুঝে অল্প পড়ে এবং যেই জায়গায় ফোকাস করাটা বেশি দরকার, প্যাটার্নটা বুঝতে হবে, কোন টপিকগুলো প্রতি বছর আসছে, রিপিট হচ্ছে, এই জিনিসগুলো আমাদের বেশি দরকার। এবং কোশ্চেন অ্যানালাইসিসটা সবচেয়ে জরুরি ঢাবির ক্ষেত্রে, কারণ প্রতি বছর একই জায়গা থেকে কোশ্চেন হয় কিন্তু রিপিট হয় না। টপিক সেম থাকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একই জায়গা, একটা পেজের এই পাশ থেকে আসলো, পরের বছর অন্য পাশ থেকে আসলো। আমাদের ওই এক্সাক্ট টপিকটা বুঝতে হবে, সিলেক্টিভ প্যাটার্নটা বুঝতে হবে, তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না ঢাবির ক্ষেত্রে। এই জিনিসটা আমরা অনেকেই বুঝি না, আমরা অনেক টপিকস, অনেক সাবজেক্ট, সিলেবাসটা বড় করে ফেলি, সময় বেশি লাগে, প্রিপারেশনটা বেসিকটা এক্সাক্ট হয় না। এটাই ছিল।
তো এইভাবে যদি প্রিপারেশন নেওয়া যায় এই বেসিক ইনফরমেশন জানার পর, তাহলে তো সে চান্স পাইতে পারবে সহজেই, নাকি?
ইনশাল্লাহ ভাই, নিশ্চিন্তে। তার জন্য সবচেয়ে সহজ উপায়ে ঢাকা ভার্সিটিতে একটি সিট যদি পেতে চান তাহলে এটাই হবে তার জন্য মোক্ষম সুযোগ।
তাই তাহলে এটাই হচ্ছে তোমাদের জন্য খুবই ভালো হবে। এবং নেক্সটে আমরা আরও ভিডিও ক্লাস এসব যদি তোমরা জানতে চাও বা কিভাবে তোমাদের জন্য উপকার করতে পারি আমরা সেটা যদি জানতে চাও তাহলে কমেন্টে জানাবা। এবং আরও তোমাদের যদি এরকম ভিডিও চাও তাহলে অবশ্যই লাইক দিলে বুঝতে পারবো যে হ্যাঁ এমন চাচ্ছ, কমেন্ট করলে বুঝতে পারবো। আর সাবস্ক্রাইব করলে হচ্ছে নিয়মিত আপডেটগুলো পাবা, ফ্রি অনেক ক্লাস পাবা এবং অনেক কিছু আর কি তোমাদের এই ভাইয়াও নিবে, আমিও নিব এবং তোমাদেরকে তোমাদের লক্ষ্যে পৌঁছায় দিব ইনশাল্লাহ।
সবচেয়ে সহজ উপায়ে ঢাকা ভার্সিটিতে একটি সিট যদি পেতে চাও।
হ্যাঁ সেটাই। আর আমরা নিজেরা আছে অর্থনীতিবিদরা আছি, মানে ডামি এখনো, কিন্তু বলো আর কি, তো তুমিও কিন্তু পারবা, তোমার এই সে অর্থনীতিবিদ তুমিও হয়ে যেতে পারবা। এবং বুঝতেই পারতেছো যে হচ্ছে অর্থনীতি কত বড় সাবজেক্ট, যেটা বললাম প্রথমেই যে ডক্টর মোহাম্মদ ইউনূসও তোমার অর্থনীতিবিদ, এমনকি তার যে ক্যাবিনেটে প্রায় 70 to 80%ই তোমার হচ্ছে অর্থনীতিবিদরা আছে। তাহলে বুঝতেই পারতেছো যে এটা কোন লেভেলে তোমাকে নিয়ে যাবে। তো সবাই তাহলে ভালো থাকো, সাথে থাকবা এবং তোমাদের ফ্রেন্ডদেরকে জানা দাও যে হচ্ছে ভালো একটা চ্যানেল পেয়ে গেছো, কেএফএস কিং ফাহিম স্যারের। তো এখানে তোমরা থাকলে তোমাদের অনেক বেশি উপকারিত হবে ইনশাল্লাহ। সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা।